নাপাক কাপড় পাক করার পদ্ধতি কি? অনেকেই কিন্তু কনফিউশনে থাকেন, এই বিষয়টা অনেকের কাছে ক্লিয়ার না। নাপাক কাপড় অনেকেই নিজের মতো করে তিনবার ধুয়ে ফেলে, ভাবে যে পাক হয়ে গেছে, কিন্তু নাপাক কাপড় পাক করার কিছু সিস্টেম আছে। বিশেষ করে গ্রামে গঞ্জে যারা থাকেন, পুকুরে যারা কাপড় ধুতে যান তাদের জন্য একরকম সিস্টেম, যারা ট্যাপের পানিতে বালতির মধ্যে কাপড় রেখে যারা নাপাক কাপড়টাকে পরিষ্কার করেন তাদের জন্য একরকম সিস্টেম, যারা আবার ওয়াশিং রুম মেশিনের মধ্যে যারা করেন, প্রত্যেকের জন্য কিন্তু কিছু ভিন্ন ভিন্ন বিষয় আছে। এই জন্যে এই ব্যাপারটাতে কোনো রকমের কনফিউশন থাকা যাবে না। মনে রাখতে হবে এই পবিত্রতা এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ইসলামী শরিয়াতে। কারণ আমি যদি পবিত্র না থাকি, আমি যদি নামাজে যাই আমার নামাজ কিন্তু কবুল হবে না। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা সলাতা ইল্লা বিত্তহুর, পবিত্রতা ছাড়া কোনো নামাজ নেই। তো আমরা যারা নাপাক কাপড়টাকে যারা ঠিকমতো পরিষ্কার করতে জানি না, এই অবস্থায় যদি আমরা নামাজ পড়তে যাই ওই কাপড় পরে, আর ওটা যদি পূর্ণ নাপাকই না যায়, তাহলে কিন্তু এটা আমার নামাজটাকে কবুল হলো না। এই জন্য ভালো মতো বুঝতে হবে, এই জন্য মনে রাখতে হবে সর্বপ্রথম যে বিষয়টা আমাদের বুঝে নিতে হবে সেটা হলো যে যত রকমের নাপাক আছে ইসলামী শরিয়াতে, এই নাপাকগুলো হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে দৃশ্যমান নাপাক আর একটা অদৃশ্য নাপাক। দৃশ্যমান নাপাক মানে যেটা দেখা যায়, বোঝা যায়। তো যেই সকল নাপাকগুলো দৃশ্যমান, এইগুলো পবিত্র করার জন্য সিস্টেমটা হচ্ছে আপনার ওই নাপাকির কোনো রকমের চিহ্ন থাকতে পারবে না। আপনি ধুয়ে ওই নাপাকের পূর্ণ চিহ্ন, গন্ধ কিংবা রং যাই থাকুক না কেন, এটাকে যদি আপনি দূর করে দিতে পারেন, এইটাই ওই কাপড়টাকে পবিত্র করে দিবে। এটা হচ্ছে দৃশ্যমান নাপাকির ক্ষেত্রে। কিন্তু আর একটা নাপাকি আছে যে নাপাকিটা বোঝা যায় না কিংবা দেখা যায় না, এই ধরনের যে নাপাকি আছে এটা পবিত্র করার সিস্টেম হচ্ছে আপনি যদি কোনো পুকুরে কিংবা নদীতে এই নাপাক কাপড়গুলো পরিষ্কার করতে যান, তাহলে ওখানে আপনি এই যেই কাপড়টা আছে এটা নদীতে কিংবা পুকুরে দেওয়ার পরে ভালো মতো এটা ধুয়ে আপনি একবার নিংড়ে নেবেন, এরপরে আবার ধুবেন, আবার নিংড়ে নেবেন, এইভাবে তিনবার আপনি ওই কাপড়টাকে ভালো মতো ধুয়ে নিংড়ে পরিষ্কার করে নেবেন। আর যারা আমরা বালতির মধ্যে কিংবা ট্যাপ ছেড়ে যারা বালতির মধ্যে এই কাপড়টাকে পবিত্র করতে চায় তাদের জন্য কিন্তু সিস্টেমটা একটু ভিন্ন। কারণ নদীর পানি কিংবা পুকুরের পানি অনেক বেশি হওয়ার কারণে এটা নাপাক হয় না, ওই একই পানি দিয়ে বারবার ধোয়া যায়। কিন্তু বালতির পানি অল্প হওয়ার কারণে যখন আপনি বালতির পানির মধ্যে নাপাক কাপড়টা দিয়ে ধুবেন, আপনাকে ওই পানিটা আবার চেঞ্জ করতে হবে। এরপরে আপনি আবার নতুন পানি দিয়ে আবার নতুন করে ধুবেন এবং ওটাকে চিপে সব নাপাকি বের করে তৃতীয়বার আপনি আবার নতুন পানি নিয়ে ধুবেন। এইভাবে তিনবার আপনাকে ধুতে হবে এবং শেষবার যখন আপনি কাপড়টাকে নিংড়াবেন, সামান্য পানিও যেন না থাকে সেটা আপনাকে পূর্ণ কনসার্ন থাকতে হবে। আপনাকে এক ফোঁটা পানি যেন বাকি না থাকে, সুন্দর মতো চিপড়ে একেবারে পানিটার শেষ ফোঁটা পর্যন্ত আপনি ফেলে দিবেন। আর ওয়াশিং মেশিনে যদি আপনারা নাপাক কাপড় ধুতে চান, আমরা এখন দেখেছি যে এটা একটা অটো সিস্টেম হয়ে গেছে, একদিক থেকে পানি আসে এবং ওটাকে পরিষ্কার করার পরে পানি আর একদিক দিয়ে চলে যায় এবং ওটা শুকানোর পরে দ্বিতীয়বার পানি নাই। এইভাবে যদি অটো সিস্টেমে হয়ে থাকে, এটাই ইনশাআল্লাহ তাআলা ওয়াশিং মেশিন এইটার দ্বারাই একটা নাপাক কাপড় পবিত্র হয়ে যাবে। তো এই সিস্টেমগুলো মেনটেন করে যদি আমরা আমাদের কাপড়গুলো ধৌত করতে পারি, তাহলে কিন্তু আমাদের কাপড়টা পূর্ণভাবে নাপাক থেকে মুক্ত হয়ে যাবে, পাক কাপড় হয়ে যাবে এবং ওইটা দিয়ে আমরা সুন্দর মতো ইনশাআল্লাহ তাআলা নামাজ পড়তে পারবো।